থেকে গেছে। তুমি চলে যাওয়ার পরেও কিছু ব্যথা থেকেই গেছে। শেষ যেদিন যাওয়ার বেলায় বললে আবার দেখা হবে, সেই দেখা তো আর হলো না। এই দেখা পাওয়ার ইচ্ছেটা থেকেই গেছে। ফোনে কথা বলার সময় যখন বলতে, দাঁড়াও একটু বাদে আবার ফোন করছি, বাড়িতে একজন এসেছে, সেদিন আসলে বাড়িতে কেউ এসেছিল নাকি জীবনে কেউ এসেছিল, সেই জিজ্ঞাসাটা আজও থেকেই গেছে। ফেসবুকে তুমি আমায় ব্লক করনি, আমিও তোমায় ব্লক করিনি কখনো। তোমার প্রোফাইল খুলে তোমার নতুন প্রোফাইল পিকচার তো দেখি, কিন্তু কখনো ইচ্ছে হলেও রিয়্যাক্ট করি না, কারণ হালকা ইগো তো থেকেই গেছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটাই গভীর রাতে লাস্ট সিনটা দেখে যখন বুঝি যে এখনও জেগে আছো, তখন মনে হয় একটা মেসেজ করি, জিজ্ঞাসা করি কি খবর, কেমন আছো? কিন্তু ওই যে আগে আমি কেন করব, এই একটা অ্যাটিটিউড যেটা তুমি ছাড়া একসময় সকলের প্রতি ছিল, সেই অ্যাটিটিউডটা হঠাৎ তোমার প্রতিও কাজ করে। সময় বদলে গেছে, কিন্তু এই অ্যাটিটিউডটা থেকেই গেছে, জানি না কিভাবে। তোমার ফেসবুকে লয়্যালটি স্ট্যাটাস দেখলে <laughs> খুব হাসি পায়, কারণ তুমি আমার সাথে যা প্রতারণা করেছিলে সেখান থেকেই তোমার প্রতি একটা রাগ থেকেই গেছে। তুমি চলে যাওয়ার পরে আর কাউকে ভালোবাসতে পারিনি। বারবার ভয় পেয়েছি এই ভেবে যে সবাই হয়তো তোমার মতো। এই দুনিয়ায় সবাইকে ঠক প্রতারক বলে মনে হয়। মনে হয় কেউ কথা রাখবে না, কেউ কথা রাখবে না যেভাবে তুমি রাখোনি। এই একটা ভয় থেকেই গেছে। তুমি যেই নামে ডাকতে ভালোবেসে সেই নামে যখন অন্য কোনো প্রেমিক প্রেমিকা একে অপরকে ডাকে, সেটা শুনলে মনে হয় বুকের ভেতরে কি যেন একটা হচ্ছে। সেই নামের একটা দুঃখ থেকেই গেছে। তুমি যেই সেন্ট ব্যবহার করতে, সেই সেন্টের সাথে তোমার শরীরের একটা নেশা নেশা গন্ধ মিশে থাকত। আজও রাস্তায় সেই সেন্টের গন্ধ পেলে চোখ দুটো তোমায় খুঁজে বেড়ায়। সেই গন্ধের প্রতি দুর্বলতা আজও থেকেই গেছে।
তুমি চলে যাওয়ার কদিন আগে থেকেই কেমন যেন বুঝতে পারছিলাম যে সম্পর্কের বাঁধনটা অনেক আলগা হয়েছে। এই অনুভূতিটা বড় কষ্টের। চোখের সামনে সব শেষ হয়ে যাচ্ছে, আর আমি যেন পঙ্গু হয়ে আছি, চাইলেও কিছু করতে পারছি না। এই অনুভূতিটা আজও রাতের দুঃস্বপ্ন হয়ে আসে। স্বপ্নে তুমি আর আমি আসি, তারপর তারপর ঠিক মনে থাকে না। ঘুম ভেঙে যায়, ঘাম শরীরে ঘুম চোখে হাতড়ে তোমায় খুঁজি, কিন্তু ওই যে সব ভোরের স্বপ্নকে বাস্তবে হাতড়ে খুঁজে পাওয়া যায় না। কিছু ফুলের স্বপ্ন যুগ যুগ ধরে মিথ্যা হয়েই রয়ে যায়, মিথ্যাই রয়ে যায়।